নমস্কার, সবাই ভালো আছেন তো? আজ আপনাদের কাছে চলে আসলাম উত্তর কলকাতার এই কালীবাড়িতে বিরাজ করেন মা সিদ্ধেশ্বরী। কিভাবে তার নাম হলো ঠনঠনিয়া? শোনা যায় কামারপুকুর থেকে এসে মন্দিরের অদূরে কামারপুকুরে তখন থাকতেন গদাধর চট্টোপাধ্যায়, মানে রামকৃষ্ণ দেব। মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী গান শুনেছেন কিশোর গদাধরের কণ্ঠে। পশ্চিমবঙ্গের প্রসিদ্ধ কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম ঠনঠনিয়া কালীবাড়ি। উত্তর কলকাতার কলেজ স্ট্রিট মোড় থেকে একটু দূরে বিধান সরণিতে অবস্থিত। জঙ্গলের মধ্য দিয়ে শোনা যেত কালী মন্দিরের ঘণ্টাধ্বনি। সেই ঠনঠন আওয়াজ থেকেই এলাকার নাম ঠনঠনিয়া। জনশ্রুতি অনুসারে জঙ্গল অধ্যুষিত সুতানুটি গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে ভাগীরথী। নদীর পাশে অরণ্যবেষ্টিত এক শ্মশানে উদয়নারায়ণ ব্রহ্মচারী নামে এক তান্ত্রিক আনুমানিক সতেরোশো তিন খ্রিস্টাব্দে মাটি দিয়ে মা কালীর এই সিদ্ধেশ্বরী রূপের মূর্তি গড়েন। আঠেরোশো ষাট সালে জনৈক শঙ্কর ঘোষ বর্তমান কালী মন্দির ও পুষ্পেশ্বর শিবের আটচালা মন্দির নির্মাণ করেন। সেই থেকেই প্রচলন হয় নিত্য পুজোর। শঙ্কর ঘোষ পুজোর ভারও নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। তার পরবর্তী বংশধরেরাই বংশানুক্রমে এখনও এই মন্দিরের সেবায়েত। ঠনঠনিয়া কালীবাড়িতে মায়ের মূর্তি মাটির এবং প্রতি বছর মূর্তি সংস্কার করা হয়। পূর্ণতান্ত্রিক মতে দেবীর পুজো হয়। সিদ্ধেশ্বরী চতুর্ভুজা ও ঘোর কৃষ্ণবর্ণা। বাম দিকে দুই হাতে শোভা পায় খড়গ এবং নরকপাল। অন্যদিকে তার ডান হাতে অভয় ও বরদা মুদ্রা। সোনার গয়না কিছু থাকলেও মূলত রূপোর গয়নাতেই সজ্জিতা হন দেবী।
জ্যৈষ্ঠ মাসে ফলহারিণীর পুজো, কার্তিক অমাবস্যায় আদিকালীর পুজো ও মাঘ মাসে রটন্তী কালীর পুজো হয়। কার্তিক অমাবস্যায় অর্থাৎ কালী পুজোর দিনে মহাসমারোহে পূজিত হন দেবী সিদ্ধেশ্বরী। প্রতি অমাবস্যা তিথিতে মূলত ভক্তদের ঢল নামলেও প্রায় সারা বছরই মন্দিরে পুণ্যার্থীদের আগমন ঘটে। মনে করা হয় দেবীর কাছে সকল মানত পূর্ণ হয় বলেই তার নাম সিদ্ধেশ্বরী। শোনা যায় কামারপুকুর থেকে এসে মন্দির অদূরে ঝামাপুকুরে তখন থাকতেন গদাধর চট্টোপাধ্যায়, মানে রামকৃষ্ণ দেব। মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী গান শুনেছেন কিশোর গদাধরের কণ্ঠে। দক্ষিণেশ্বরে গিয়ে গদাধর থেকে শ্রীরামকৃষ্ণ পরমহংস হওয়ার পরেও তিনি নাকি বারবার দর্শন করতে এসেছেন ঠনঠনিয়া কালীকে। সাধক কবি রামপ্রসাদ সেনও গান শুনিয়েছেন সিদ্ধেশ্বরী কালীমাতাকে। রামকৃষ্ণদেব তার ভক্তদের বলতেন, ঠনঠনিয়ার কালী বড় জাগ্রত। তিনি ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেনের আরোগ্য কামনায় এখানে ডাব চিনির নৈবেদ্য দিয়ে পুজোও দিয়েছিলেন। পরমহংসদেব অসুস্থ শরীরে শ্যামপুকুরে থাকাকালীনও এই মন্দিরে ঠাকুরের আরোগ্য কামনায় তার ভক্তরা পুজো দিয়েছিল বলে শোনা যায়। ঠনঠনিয়া কালীবাড়ি সপ্তাহে সাত দিনই খোলা থাকে। ভক্তরা যে কোনো দিন সকাল ছটা থেকে এগারোটা এবং বেলা তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত মন্দির দর্শন করতে পারেন।